বিনপুরে টানা বৃষ্টিতে জলমগ্ন এলাকা, চরম দুর্ভোগে বাসিন্দারা। নিম্নচাপের জেরে ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। বিনপুর শিব মন্দির এলাকায় জলমগ্ন হয়েছে একাধিক বসত বাড়ি এবং শিক্ষা প্রতিষ্ঠান। নিকাশি ব্যবস্থার বেহাল দশায় জল বেরোতে না পারায় বিনপুর গার্লস স্কুল, স্থানীয় আইসিডিএস কেন্দ্র সহ অন্তত 15টি বাড়িতে জল ঢুকে পড়েছে। অনেকেই ঘর ছেড়ে আশ্রয় নিয়েছেন পাশের বাড়িতে কিংবা ছাদে। পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা আবহাওয়া দপ্তরের। নদ নদীর জলস্তর বাড়তে শুরু করেছে। ইতিমধ্যেই অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ ও কার্যকরী ব্যবস্থা দাবি করেছেন ক্ষুব্ধ এলাকাবাসী।
এক কোমর জল, ঠিক আছে, পুরোপুরি কোনো ব্যবস্থা নাই, কোনো নালা নাই। হ্যাঁ, কোনো পঞ্চায়েতের লোক কেউ দেখেনি কিছু, যে এগুলো নালা না করলে মানুষগুলো কোথায় যাবে না। এই দেখুন, এটা পুরোপুরি এই 5-6টা বাড়ি পুরোপুরি ডুবে গেছে। এই দেখুন, পুরোপুরি ডুবে গেছে, এই দেখুন, পুরোপুরি ডুবে গেছে, কোনো নিকাশি ব্যবস্থা নাই। এইটা হচ্ছে মেন রোড, এইটা এই দেখুন, এটা মেন রোড, আর এটা পুরো জলে ডুবে আছে পুরোটা। এই দেখুন, এই দেখুন কতটা জল দেখুন।
আমি বিনপুর ১ নম্বর অঞ্চলের বিনপুর গ্রামের বাসিন্দা। এই বিনপুর শ্মশান কালী মন্দির, শিব মন্দির, হাই স্কুল, গার্লস স্কুল সমস্ত জলে ভাসছে। এখানে প্রধানকে বলেও নিকাশি ব্যবস্থার কোনো হয় নাই। সরকার ড্রেন তৈরি করে দিচ্ছে, সে ড্রেন একবার রাস্তা বরাবর হয়ে গেছে। এখানে যে প্রধান সে কোনো কিছু হস্তক্ষেপ করছেন না। এই অবস্থায় মানে পড়াশোনা ছেলেমেয়েদের আসার অসুবিধা, মন্দির টন্দিরে পুজো টুজো দেওয়ার অসুবিধা। এই যে পুরো দেখুন, গার্লস স্কুল থেকে high school, Belpahari, Jhargram Belpahari road, হ্যাঁ, শিব মন্দির, আমি দাঁড়িয়ে আছি মন্দিরের পাশে। হ্যাঁ, এই হচ্ছে এর পজিশন।
একদম জল পেরাচ্ছে, পুরো ঘর দুয়ার ডুবে গেছে পুরো।
সব?
সব একদম।
তোমারও? তোমাদের?
প্রায় 10-12 জন ডুবে গেছে এখানে।
আচ্ছা,
এখানে 20-25টা বসতি আছে, তো প্রায় সব ঘরগুলোই ডুবে গেছে, ঠিক আছে।
কোনো নিকাশি ব্যবস্থা নাই নাকি?
না, কোনো জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে। অনেক কষ্ট আছে, প্রত্যেক বছর এগুলো হয়, ঠিক আছে। এই যে এলাকাটা দেখা যাচ্ছে, এখানে প্রায় 50 থেকে 55টা বাড়ির বসতি আছে, ঠিক আছে। এবং বৃষ্টিতে প্রায় বিগত 5 বছর ধরে প্রায় ডুবে যায়, ঠিক আছে। এরপরে পঞ্চায়েত থেকে কোনো ইয়ে নেয়নি, স্টেপও নেয়নি। পঞ্চায়েতকে বলে বলে আমরা অনেকবার ধরে বলেছি। এবং আজকে যে বৃষ্টিটা চলছে সেই অবস্থায় এই বৃষ্টিটা হয়ে ঘর প্রায় ঘরের প্রায় 1 ফুট 1.5 ফুট জল জমে গেছে বাড়িতে। মানুষ থাকার কোনো আশ্রয় পাচ্ছে না, ঠিক আছে। বাইরে বাচ্চা কাচ্চা নিয়ে আছে এবং প্রশাসনকেও বলেছি, প্রশাসন এসে আপনাদেরকে অনেক হেল্প করেছে, ঠিক আছে। এরপর জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। এবং এখানে একটা কালঘাটে ছিল, সেই কালঘাটটা বন্ধ হয়ে যাওয়ার ফলে এই জলের ইয়ে হয়ে জমা হয়ে গেছে, ঠিক আছে। রোডের উপরে জল উঠে গেছে।
এটা আপনার পিছনটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে বসতিটা এই যে দেখা যাচ্ছে,
আচ্ছা।
ঠিক আছে।